পাল, মনোজ টিগ্গা, অশোক লাহিড়ী ছিল। বলছেন আপনারা অশোক লাহিড়ীকে দিয়ে দেন, আমি অর্থমন্ত্রী করবো। আর যাকে অর্থমন্ত্রী করতে চান তাকে পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান করতে চান না কেন?
তো ভয়ঙ্কর অ্যালিগেশন, মুখ্যমন্ত্রী সরাসরি বলছে।
এটা জানে তো বাইশ সাল থেকে সবাই, হয়ে গেল তো।
মুখ্যমন্ত্রী তো ঠিক।
আমি তো তিনটে উইটনেস দিয়েছি, তাদেরকে জিজ্ঞেস করুন।
আচ্ছা, আরেকটা বিষয়, সেটা হচ্ছে
রেলমন্ত্রী সরাসরি অভিযোগ করছে যে এ রাজ্যে প্রকল্প করতে দেওয়া হচ্ছে।
এ
রেলমন্ত্রী রেলমন্ত্রী কালকে বলছে এ রাজ্যে প্রকল্প করতে দেওয়া হচ্ছে।
কোথায় airport করতে দেয়নি বলছে বিএসএফ, বাহাত্তরটা জায়গায় বিএসএফ কে জমি দেয়নি। অমিত শাহজি তিনি নবান্ন পর্যন্ত গেছেন, নবান্ন পর্যন্ত রিজিওনাল মিটিংয়ে গিয়ে আমরা যখন এয়ারপোর্টে জিজ্ঞেস করেছি, আমি ছিলাম, আমি জিজ্ঞেস করেছি, সুকান্ত সঙ্গে ছিল, সেখানে অমিতজি ক্লিয়ার বলেছে যে আমার বাহাত্তরটা জায়গায় জমি দেয়নি বলে কাঁটা তার আমি কমপ্লিট করতে পারছি না, এটা দেশের ইন্টারেস্ট, তাই মুখ্যমন্ত্রীর কাছে গেছিলাম জমি চাইতে, তারপরেও জমি দেয়নি। গত ডিসেম্বর মাসে অজয় ভাল্লা আমাদের স্বরাষ্ট্র সচিব সুপ্রিম কোর্টে যে হলফনামা দিয়েছেন, তাতে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের এগেনস্টে অ্যালিগেশন করেছেন যে তারা দেশের জাতীয় স্বার্থে সুরক্ষার জন্য জমি প্রোভাইড করছে না, আর উল্টে রানাঘাটে বলছেন যে বিএসএফ পাহারার দায়িত্বে আছে। মানে আমি গরু চুরি করছি, আমি কাঁটা তার জুড়তে দিচ্ছি না, আমি বাহাত্তরটা এলাকায় জমি দিচ্ছি না, আর জমি চুরি করার পরে, গরু চুরি করার পরে পাচারের পরে বলছি কেন বিএসএফ ধরছে না। রেল প্রকল্প করছে, আমাকে জ্যোতিরাদিত্য সিন্ধিয়া মুখ্যমন্ত্রীর কপি দিয়েছেন, ভাঙ্গড়ে নতুন এয়ারপোর্ট করতে চেয়েছিলেন, আমার কাছে ডকুমেন্ট আছে। জ্যোতিরাদিত্য সিন্ধিয়া মাননীয় মন্ত্রী, তিনি আমাকে চিঠি দিয়ে বলেছেন পশ্চিমবঙ্গ সরকার বলেছে নতুন এয়ারপোর্টে জমি দেবে না। তারা ভাঙড়ে জমি চিহ্নিত করে আরেকটা অ্যাডিশনাল এয়ারপোর্ট করতে চেয়েছিলেন, এ কাজেও বাধা দিয়েছে। No airport, no seaport, no rail freight corridor, no new R O B, no no new F O B, no B S F এর ল্যান্ড, কিচ্ছু নেই। পাঁচশো টাকা আর ডিয়ার লটারি আর আঠাশ টাকার পাউচ। কুয়াশার মধ্যে ছেলেরা পড়ি কি মরি করে নৌকো পেরিয়ে পান হাতে নিয়ে পরীক্ষা কেন্দ্রে যাচ্ছে। এই মোহাম্মদ বিন তুঘলক তিনি বারোটার পরীক্ষা সকাল নটায় করে দিয়েছেন, নটা পঁয়তাল্লিশে। ছবিগুলো দেখুন, সুন্দরবন থেকে আসছে, ঘন কুয়াশা, পড়ি কি মরি করে বাচ্চারা সব নৌকোর উপরে উঠছে যে আমাদের নটার মধ্যে ঢুকতেই হবে, নটা পঁয়তাল্লিশে পরীক্ষা। এই একটা উন্মাদের রাজত্বে আছি। উন্মাদের রাজত্বে তিনটে জিনিস পাওয়া যায়, পাঁচশো টাকা, ডিয়ার লটারি আর আঠাশ টাকার মদের পাউচ। সাড়ে বারো বছরে সবচেয়ে বড় কৃতিত্ব নতুন আঠাশ নতুন একুশ হাজার মদের দোকান।
বলছি রেলমন্ত্রী
রাজ্যপালের রাজ্যপালের ভাষণ ছাড়া এবারে বাজেট অধিবেশন, রাজ্যপালের ভাষণ ছাড়া हिंदी में हिंदी में थोड़ा बता दीजिए।
মুখ্যমন্ত্রী ধর্ণামঞ্চে প্রশাসনিক সভা করছেন জুয়েল
দাদা
মুখ্যমন্ত্রী ধর্ণা মঞ্চে
উনি সব পারেন,
ममता बनर्जी ने ट्वीट करके ट्वीट करके बताइए ममता बनर्जी
উনি সব পারেন। উনি সার্কিট হাউসগুলোতে যে ছিলেন, মাঝ রাত্রে কালো কাঁচে গাড়ি দিয়ে দিয়ে কাকে নিয়ে এসে ভোটের আলোচনা করেছে, আমার কাছে সব সার্কিট হাউসের তথ্য আছে। ইলেকশন কমিশন এলে বলবো।
বলছি, রাজ্যপালের ভাষণ ছাড়া এবার বাজেট অধিবেশন।
ममता बनर्जी
এটা রাজ্যপালকে জিজ্ঞেস করুন, রাজ্যপাল তো হাতে খড়ি দিয়েছিলেন।
রাজ্য।
গতকালও দিল্লিতে অমিতজি এবং ধনকরজির সঙ্গে দেখা করার পরে রাজ্য সরকারের হয়ে সওয়াল করেছেন। তা কখন প্রেম প্রীতি ভালোবাসার উদয় হয়, কখন ঝগড়া হয়, তা আমি বলতে পারবো না।
রাজ্যপাল বলছে শাহজাহান ধরা পড়বে।
ত্রিবেণীর কুম্ভমেলায়
ধর্নাটা নিয়ে কি বলবেন?
অমিত শাহর সাথে দেখা করার পর রাজ্যপাল বলছেন শাহজাহান ধরা পড়বে।
অনুমতি দিল রাজ্য সরকার, ত্রিবেণীর কুম্ভমেলায় অনুমতি দিল না রাজ্য সরকার।
এ রাজ্যপাল অনেকদিন ধরে অনেক কথা বলেন, ওর কথাকে কেউ গুরুত্ব দেয় না, ওরা তো দেয় না।
শুভেন্দু দা।
ওয়ার রুম খুলেছিলেন, বাহাত্তর হাজার কমপ্লেন পাঠিয়ে দিয়েছিলেন, একটা কমপ্লেনও কিছু হয়নি।
ममता बनर्जी
আমরা মহামান্য রাজ্যপালকে বলেছি আপনার হাতে প্রচুর ক্ষমতা আছে, আপনি আবার পাওয়ার এক্সিকিউট করুন।
ममता बनर्जी हेमंत सोरेन हेमंत सोरेन के साथ खड़ी हुई है और कही है कि बीजेपी का ये बीजेपी का विंडिक्टिव एक्ट है कि एजेंसी का इस्तेमाल कर रहा है।
देखिए, ये जो इंडी का जोट है ना, इसमें हेमंत सोरेन जी भी है, केजरीवाल भी है, ममता भी है।